স্বৈরাচারী সরকারের পতন তো হয়েছে, দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার কেমন করেছেন, কেমন রেখেছেন জনগণের জন্য বাজার দর, জনগণ কতটা স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারছেন এই রমজান মাসে। আমরা রয়েছি রাজধানীর কারওয়ান বাজারে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। বিগত বছরগুলোতে রমজান মাস ছিল নিম্নবিত্তদের জন্য দুর্ভোগের একটি মাস, যেখানে পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে রোজাদার মানুষদের সহায়তা করার চেষ্টা করা হতো, সেখানে আমাদের বাংলাদেশে চলতো ভোগ্য পণ্যের দাম বাড়ানোর প্রতিযোগিতা।
রমজান আগের থেকেই দাম বেশি, শীতের পরে রমজান, শীতের পরে যখন হালকা হালকা গরম আসছে তখন থেকে দাম বেশি।
এই কয়দিন আগে বেচছি আমরা 10 টাকা কেজি, অনেক আজকে রাইতে 60 টাকা বেচছি।
বেচা কিনা কম, রমজান মাসে এমনি বেচা কিনা মানুষ কম।
যদি পাগলিটা দেশে থাকতো তাহলে হয়তো বলতো বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর জন্য। যদি পাগলিটা দেশে থাকতো হয়তো বলতো লেবুর শরবত বানানোর জন্য লেবু না কিনে এক গ্লাস পানির মধ্যে এক চামচ ভিমবার দিয়ে লেবুর শরবত বানিয়ে নিতে। বলছিলাম পালিয়ে যাওয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা। নেটিজনেরা এই ধরনের ট্রল করে হাস্যরসাত্মক পরিবেশ সৃষ্টি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
এতটুকু একটা লাউ একটা জায়গায় বেচতেছে 40 টাকা, হ্যাঁ, এখানে সেটা 80 টাকা। কেন আমি 80 টাকা দিব?
বাজারে 1 কেজি জিনিসের জন্য আসলে ঊর্ধ্বগতি, বেতন পাই 15,000, 16,000, 17,000, 18,000, নাহলে 20,000, 25,000 পাই, কিন্তু বাজার করতে খাইতে গেলে একটা ফ্যামিলি চালাতে যেতে কিছুই থাকে না। কিভাবে? আমরাই তো আওয়ামী লীগের উপর অতিষ্ঠ হয়ে গেছি। আমি নিজে আওয়ামী লীগ হিসাবে আওয়ামী লীগের উপর আমি নিজে অতিষ্ঠ, সিম্পল হিসাব। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এরাও একটু আরেকটু যদি বাজার মনিটরিং করে সবচেয়ে বেটার হবে।
এবার আরও একটু কড়া, আর পরিবেশের কারণে অনেক দোকানদারও বা সিচুয়েশানে কি হয় হয়তো এই কারণে তারা স্বাভাবিকভাবেই বাড়তি দাম কম রাখার চেষ্টা করতেছে।
5ই আগস্টের পর থেকে কিছু লোক এগুলো চলে গেছে, তারা টাকার এরকম নাই, এজন্য তারা এই কাজটা করতে পারে নাই। এজন্য আমাদের সাধারণ লোকেরা, বিক্রেতা ক্রেতা সবাই কিনা মজা পাইতেছে।
আমরা ঘুরে বেরিয়েছি সমগ্র কারওয়ান বাজার, কথা বলেছি ক্রেতা এবং বিক্রেতাদের সাথে। আমরা জানতে চেষ্টা করেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করেছি ক্রেতা এবং বিক্রেতাদের সন্তুষ্টির কথা এবং দুর্ভোগের কথা। কারওয়ান বাজার থেকে মোহাম্মদ জুনায়েদ, Ajker Bangla.